SIR এর মাধ্যমে কোনো ভারতীয় মুসলিমকে বেনাগরিক করার চেষ্টা করা হচ্ছে না। যারা অভারতীয় মুসলিম তাদের এখানে থাকতে দেওয়া হবে না। কংগ্রেসের অভারতীয় মুসলিমদের জন্য এত দরদ কেন? আমার কিন্তু এদের প্রতি কোনো সহানুভূতি নেই। SIR নিয়ে অভারতীয় মুসলিমদের আক্রমণ করলেন Mithun Chakraborty. তিনি বলেছেন, অভারতীয় মুসলিমদের জন্য কেন এত দরদ? SIR কে কেন্দ্র করে বাংলার রাজ্য রাজনীতি ক্রমশই উত্তপ্ত হচ্ছে। মঙ্গলবার SIR ঘোষণার পর থেকেই বাংলায় শুরু হয়ে গিয়েছে SIR এর দ্বিতীয় পর্যায়। মানে যারা এই রাজ্যের ভোটার নয়, অবৈধভাবে ভুয়ো ভোটার কার্ড বানিয়ে ভোটার লিস্টের নাম তুলে নিয়েছেন, SIR লাগু হওয়ার পর তাদের নাম বাদ যাবে। আর তা নিয়ে ব্যাপক ডামাডোল চলছে। তারই মধ্যে দেশ জুড়ে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের উচ্ছেদ করা নিয়ে চলছে অভিযান। আর এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সরব হয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল BJP. SIR নিয়ে এবার রাজ্যের শাসক দলকে তুলোধনা করলেন BJP র কেন্দ্রীয় কমিটির সদস্য তথা বিশিষ্ট অভিনেতা Mithun Chakraborty. শনিবার বিকেলে তিনি হাওড়া ময়দানে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন হলে একটি কর্মী সভায় যোগ দেন। উদ্দেশ্য, ভোটের আগে কর্মীদেরকে চাঙ্গা করতে হবে। এদিন তিনি SIR নিয়ে একাধিক প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, রাজ্যে SIR লাগু হতেই শাসক দল ভয় পেয়েছে। পুরোপুরি SIR হলে তৃণমূল বিপদে পড়বে, তাই এখন তারা ভয় দেখানোর চেষ্টা করছে। SIR এর মাধ্যমে কোনো ভারতীয় মুসলিমকে বেনাগরিক করার চেষ্টা হচ্ছে না। যারা অভারতীয় মুসলিম তাদের এখানে থাকতে দেওয়া হবে না। তৃণমূল কংগ্রেসের অভারতীয় মুসলিমদের জন্য এত ভালোবাসা কেন? আমার কিন্তু এদের প্রতি কোনো সহানুভূতি নেই, বলছেন Mithun Chakraborty. কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমি কি বলবো স্যার, এতে কিছু বলার নেই, খালি আমার একটাই প্রশ্ন, কেন অভারতীয়দের প্রতি এত ভালোবাসা কেন? এটাই আমার প্রশ্ন। এটাই বললাম যে সবাইকে একসাথে লড়তে হবে, এই লড়াই আমাদের শেষ লড়াই। কেন এটা যদি বাংলাদেশ হয়ে যায় আমরা বাঙালিরা কোথায় যাব? আমাদের কোনো স্টেট আছে, রাজ্য আছে, কোথাও আছে, যেতে পারবো না। তো আমাদের লড়তেই হবে, সে মরণ বাঁচনের লড়াই হবে, এটাই বললাম।
2026-এর নির্বাচন কি BJP র পক্ষে অ্যাসিড টেস্ট?
আর আমাদের প্রত্যেকটা ইলেকশনই অ্যাসিড টেস্ট, সেটা কোনো বড় ব্যাপার নয়। লড়বো, লেকিন এবারে লড়াই আরও বেশি হবে, আরও জোরদার হবে। আমি তো জানি সে কে কী নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন, কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন? কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন যে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়ার জন্য?
তার মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই। তাহলে কোথাও তো বলেনি না BJP বলেছে না কমিশন বলেছে যে আমরা হিন্দু বলছে তো, সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে। এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামেন আপনাদের ব্যাপার।
SIR তো এর আগেও হয়েছে দেশে, এবারে যেন মানুষ কোথাও একটা বিভ্রান্তিতে পড়ছে, SIR নিয়ে কোথাও একটা নেতিবাচক বার্তা তাদের কানে পৌঁছচ্ছে, SIR হলে কোথায় কিছু একটা ঘটে যাবে, তারা থাকতে পারবে না।
সেটা আমরা দিচ্ছি না, সেটা আমাদের যারা রাজ্য চালাচ্ছেন তারা একটা ভয় সৃষ্টি করছে।
সম্প্রতি SIR আবহাওয়া রাজ্যে প্রাণ চলে যাওয়ার ঘটনায় Mithun Chakraborty সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকেই দায়ী করেছেন। তিনি বলেন যে SIR নিয়ে এমন একটা ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে মানুষের মৃত্যু হচ্ছে। যারা মারা গিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি। তৃণমূল SIR নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। তিনি আরো বলেন, 2026-এর বিধানসভা নির্বাচন আমাদের কাছে অ্যাসিড টেস্ট, যেমন প্রত্যেকটা নির্বাচনই অ্যাসিড টেস্ট হয়। তবে আমরা লড়াই করব। আগামী 4 নভেম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে SIR বিরোধী একটি মিছিলের আয়োজন করা হচ্ছে কলকাতায়। এদিন তিনি ওই মিছিলকে কটাক্ষ করে বলছেন যে অভারতীয়দের জন্য কেন এত মিছিল হচ্ছে। কি বলছেন Mithun Chakraborty শোনাবো।
আমি এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করেন। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? SIR তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে কেন? SIR এর কমিশন তো কোথাও বলেনি যে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না। কারা ভোট দিতে পারবে না? আবার বলছি অভারতীয় যারা, এখন সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নেই স্যার। আমি খালি ভারতীয়দের পক্ষে কথা বলতে পারি।
মমতা বালা ঠাকুর 5 তারিখ থেকে অনশনে যাচ্ছেন, আমার অনশনে।
স্যার আপনি কিসের জন্য যাচ্ছেন? জানি কার জন্য? অভারতীয়দের জন্য অনশনে যাচ্ছেন? এই প্রশ্নটা আমি করলাম কেন? কোথাও তো বলা হয়নি যে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে তারা পারবে, যারা ভারতীয় মুসলিম তারা পারবে, আর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যে হিন্দুরা এসছে তারাও ভোট দিতে পারবে।
প্রসঙ্গত, সম্প্রতি SIR এর বিষয়ে ইলেকশন কমিশনারকে হুঁশিয়ারি দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি।
2021-এ যেহেতু ল্যাজে গোবরে হয়ে হেরেছে, 2024-এ 18 থেকে 12 হয়েছে, তাই বাংলা থেকে মানুষ মৌলিক অধিকার, বাংলার মানুষের মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে BJP, কিন্তু সেটা তৃণমূল হতে দেবে না, এই মন্তব্যই করেছিলেন। এবং তিনি বলেছিলেন যে কোনো বৈধ ভোটারের নাম যদি বাংলা থেকে বাদ যায় তাহলে কিন্তু ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করা হবে। ক্ষমতা থাকলে অমিত শাহ দিল্লি পুলিশ আটকে দেখাক, মানুষের ক্ষমতার কাছে কারো ক্ষমতা টেকে না। কি বলেছিলেন অভিষেক শোনাবো।
এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, বাংলাকে অপমান করা, বাঙালিকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা, বাংলা ভাষাকে ব্যঙ্গবিদ্রুপ করা। এবং যেহেতু 2021-এ লেজে গোবরে হয়ে হেরেছে, 2024-এ 18 থেকে 12 হয়েছে, তাই বাংলার মানুষের থেকে তার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া আমরা হতে দেবো না। আমি আগেও যা বলেছি, আমি আজও তাই বলছি। একটা মানুষের যদি নাম বাদ যায়, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে 1 লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহর দিল্লি পুলিশ আটকে দেখাক। কালকে সুপ্রিম কোর্টের অর্ডার দেখেছেন তো? হাইকোর্টে এক গালে থাপ্পড় মেরেছে, সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড় মেরেছে। কেমন লাগলো? এত ক্ষমতা। আমি যখন নবজোয়ারে বলতাম মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না, সে যত বড় নেতা ভাবুক নিজেকে, দেশের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী হোক, রাজ্যপাল হোক, কেন্দ্রীয় মন্ত্রী হোক, মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না। আমরা গেছিলাম দিল্লিতে বাংলার অধিকারের লড়াইয়ের স্বার্থে, বাংলার পাওনা চাইতে, বাংলার প্রকৃত প্রাপ্য চাইতে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।